পিছে ফিরে দেখো না, হাঁটছি গুটি সুটি পায়।
দু হাজার ষোলো সালে অমিতাভ রেজা চৌধুরীর আয়নাবাজি সিনেমা মুক্তির পর আলোচনায় আসেন Masuma Rahman Nabila. এরপর দু হাজার চব্বিশ সালে রায়হান রাফীর তুফানে অভিনয় করে আবারও দর্শকদের নজর কাড়েন তিনি। সিনেমায় নাবিলার পারফরমেন্স প্রশংসিত হলেও চরিত্রের সীমিত অংশে অভিনয় করার কারণে কিছুটা আক্ষেপ আছে তার।
তোমার পলক পলকে যদি আটকে পড়ে।
নাবিলা জানিয়েছেন, Toofan 2 নির্মিত হলে তিনি অভিনয় করতে রাজি, তবে এবার আরও সতর্ক থাকতে চান তিনি। তিনি বলেন, তুফান একটি ভালো সিনেমা, দর্শকরা সুন্দরভাবে গ্রহণ করেছে। সিকুয়েলে নিজের চরিত্রটিকে আরও স্টাবলিশ করা এবং ভিন্নভাবে উপস্থাপন করতে চাই।
আমি আসলে যেরকম সিনেমার সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম, ঠিক সেরকম সিনেমা আমার কাছে আসলে আসছিল না, বা আমার কখনো মনোপুত হয়নি বা মনে হয়নি আমি এরকম একটা সিনেমার সঙ্গে যুক্ত হতে চাই।
তুফান সিনেমায় শাকিব খান এবং পশ্চিমবঙ্গের মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করেছেন নাবিলা। নাবিলার অভিনয় প্রশংসিত হলেও সময় সীমার কারণে কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং হয়নি। নাবিলা বলেন, চিত্রনাট্যের মতো শুটিং হয়নি, প্রযোজকের বাজেট ও সময় সীমাবদ্ধতা ছিল, তাই আমার অংশের কিছু দৃশ্য বাদ গেছে, যার ফলে দিনের শেষে কিছুটা মন খারাপ থাকে।
পরপর দুটো সিনেমাই এরকম একেবারে ব্লকবাস্টার হিট বলেন, সফল বলেন, মানুষের ভালোবাসা পেয়েছে। কিন্তু আমি মনে করি যে লাকি সেই হয় যার ধৈর্য অনেক বেশি। আমি আসলে ধৈর্য নিয়ে বসেছিলাম।
নাবিলা আরও অভিনয় করেছেন মাসুদ হাসান উজ্জ্বল পরিচালিত বনলতা সেনে। সরকারি অনুদানে নির্মিত এই সিনেমায় মুক্তির অপেক্ষায় রয়েছে। বর্তমানে নাবিলা ব্যস্ত রয়েছেন রান্না বিষয়ক অনুষ্ঠান সঞ্চালনায়। এছাড়াও সামনে বেশ কিছু বিজ্ঞাপনে কাজ করার কথা রয়েছে তার।